মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ আজকে ইলিশ মাছ এসেছে বাড়িতে। তো ইলিশ মাছের মাথা দিয়ে আমি বানাবো। এই যে পুঁই শাক দেখতে পাচ্ছ, কী কী দেবো দেখো সবজির মধ্যে: পুঁই শাক, কাঁঠালের দানা, আলু, বেগুন, কুমড়ো আর ইলিশ মাছের মাথা। এই সব দিয়ে আমি একটা তরকারি বানাবো। দারুণ খেতে লাগে কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি। ইলিশ মাছের মাথা যে কোনো তরকারিতে দিলে সেই খাবারটা কিন্তু দারুণ সুস্বাদু হয়ে ওঠে। বন্ধুরা, এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। আগে একটু তেল আছে, ওতেই আবার দিয়ে দিলাম। মাছটা ভাজবো, এই তেলেই পুঁই শাকের তরকারিটা বানাবো। এবার মাছটা তুলে দিচ্ছি। মাছটা তুলে নিচ্ছি। এবার সবজিগুলো ভেজে নেব। বন্ধুরা, এবারে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো, সাথে পাঁচ ফোড়ন। যেহেতু ইলিশ মাছের মাথা দিয়ে হচ্ছে, তো ওই জন্য একটু পাঁচ ফোড়ন দিলাম। কালো জিরে আছে, সব রকম গোটা ফোড়ন। এখানে আমার কেটে রাখা সবজিগুলো রয়েছে, এগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। সবজিগুলো তুলে দিয়েছি, তেলে করে তেলে একটু ভালো করে ভেজে নেব। প্রথমে একটু আদা দিয়ে দেবো, আদাটা সবজির সঙ্গেই ভেজে নেব। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ভালো করে সবজিটা একটু ভেজে নেব, তারপর শাকটা মশলা দিয়ে শাকটা তুলব। এবার স্বাদ মতো নুন দিয়ে দেবো, হলুদ দেবো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, সব দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব।
মাছের তেলই যা গন্ধ ছেড়েছে, দারুণ একদম, মানে পুরো যখন রান্নাটা হয়ে যাবে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না বন্ধুরা। এই তরকারি হলে, ইলিশ মাছের এইরকম তরকারি হলে খাওয়া একদম জমে যাবে। তো যেহেতু শাক হচ্ছে তো একটু চিনি দেবো স্বাদের জন্য, এক চামচ আর হাফ চামচ দিলাম। এবার শাকটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। দেখুন কাঁঠাল দানা আর শাকটা দিয়ে দিচ্ছি। ইলিশ মাছের মাথাটা দেবো, পরে দেবো, একটু মজে যাবে শাকটা, তারপর দেবো। এবার একটু ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা অনেকটা অনেকটা মজে গেছে শাকটা। এইবারে ইলিশ মাছটা দিয়ে দেবো, একটু ভেঙে নেবো আগে। এবার ভালো করে একটু নাড়িয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো। সামান্য জল দিলাম, অল্প একটু জল দিলাম যাতে ডাঁটাটা আর আলুটা সেদ্ধ হয়ে যায়। দেখুন বন্ধুরা হয়ে গেছে, শুকিয়ে গেছে রস। এবার নামিয়ে নেব। ওরা যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। তো দেখুন এইভাবে অবশ্যই একবার ইলিশ মাছের মাথা দিয়ে, আর এখন তো কাঁঠালের দানা পাওয়াই যাচ্ছে, খুব ভালো লাগে কিন্তু এরকম পাঁচমিশালি তরকারি, আবার তাতে যদি ইলিশ মাছের মাথা পড়ে তো কোনো কথাই নেই। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন।
আশা করছি ভালো লাগবে। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে যে কোনো ভিডিও আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, নমস্কার, টাটা।